লোকসভা নির্বাচনের আগে বিষ্ণুপুরে কংগ্রেসের দুই জয়ী সদস্য তৃণমূল প্রার্থীর হাত ধরে যোগদান করলেন তৃণমূলে। যোগদান আরও একাধিক কর্মীর। নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। আগামী 25শে মে রয়েছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ভোট। তার আগে দলকে আরও শক্তিশালী করে নিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। এদিন বিষ্ণুপুরে কংগ্রেসে বিগত পঞ্চায়েত নির্বাচনে দুই জয়ী সদস্য তৃণমূলে যোগদান করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল, বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, জেলা সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জির হাত ধরে এই দিন যোগদান হয়। কংগ্রেসের 2 নম্বর অঞ্চল সদস্য ছাড়াও একাধিক কংগ্রেস কর্মী ও সিপিআইএম কর্মী এদিনের এই সভার মঞ্চ থেকে যোগদান করে তৃণমূলে। বাঁকুড়া জেলা কংগ্রেসের দাবি, ভয় দেখিয়ে তাদের কর্মীদের তৃণমূলে যোগদান করিয়েছে তৃণমূল নেতৃত্বরা। এটা তৃণমূলের কালচার। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে ভারতীয় জাতীয় কংগ্রেসের দুজন নির্বাচিত পঞ্চায়েত সদস্য, একজন মরার গ্রাম পঞ্চায়েতের, একজন দ্বারিকা গ্রাম পঞ্চায়েতের, এই দুজন যোগ দিল আমাদের দলে। আর ছজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল, তারাও যোগ দিল। তারা সিপিএম দলের, কংগ্রেস দলের, তারাও যোগ দিল আমাদের দলে। তাদের সবাইকে আমরা আজকে স্বাগতম জানাই।
তারা জয়ী হয়েছে?
জয়ী প্রার্থী দুজন আর প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছজন।
কি কারণে তারা?
তারা দিদির উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা বুঝতে পেরেছে যে 2024-এর লোকসভার নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের সবচেয়ে বড় মুখ এবং মমতা ব্যানার্জি ভারতবর্ষের মধ্যে সবচেয়ে জনপ্রিয় মুখ, যাকে ভরসা করা যায় নিশ্চিত, সেই কারণেই যোগ দিল। আমার নাম বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, আমি তৃণমূল কংগ্রেসের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি।
আরে উন্নয়ন ফুন্নয়ন নয়, এই যে দলবদলের সংস্কৃতি তৃণমূল তো এখানে পশ্চিমবাংলার বুকে আমদানি করেছে। আর মেন হচ্ছে প্রতিদিন ওই দুটো প্রতিনিধিকে যদি রাজনৈতিক চাপ, প্রশাসনিক চাপ, মিথ্যা কেস, সঙ্গে প্রলোভন, এর জন্যই দলবদল।
কতজন সদস্য ছিল?
আমাদের যে দুজন জয়ী সদস্য ছিল, পঞ্চায়েত সদস্য ছিল,
কারা কারা, ওরা কোন কোন পঞ্চায়েত?
কাসেম ছিল আর মরারের একজন ছিল, ঠিক আছে, এটা মরার পঞ্চায়েতে একজন ছিল আর একটা হচ্ছে দ্বারিকা গোসাই।
কোন কোন?
এই দুটো পঞ্চায়েতে যে আমাদের প্রতিনিধি ছিল, তা আমরা বললাম তো, যেটা হচ্ছে তৃণমূলের যে এই রাজনৈতিক যে আমদানি, দল বদল, এটা তো বাংলায় তৃণমূল দেখিয়েছে। একদিকে প্রতিদিন রাজনৈতিক চাপ তাদের উপর ছিল, প্রশাসনিক চাপ, মিথ্যা কেস, সঙ্গে প্রলোভন, ভোটের মুখে তবে টাকার থলি নিয়ে নেমে পড়বে তৃণমূল। প্রশাসনিক পলিটিক্যাল চাপ আর মিথ্যা কেসের ভয়, এসব তো তৃণমূল করেই থাকে, এটা আবার নতুন করে বলার কি আছে? এটা তো করেই থাকে।
আপনাদের কোনো সমর্থক গেছে?
না না, কোনো কর্মী সমর্থক কেউ যায়, কর্মী সমর্থক যায়। দেবু চ্যাটার্জি জেলার সাধারণ সম্পাদক।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।